তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখাবো আজকে আমি কি পরে ভিডিও করি, কোন কস্টিউম পরে ভিডিও করি, তোমাদেরকে সেটা শেয়ার করব। মানে আমি কোন কস্টিউমটা পরে ভিডিও করি তোমাদেরকে আজকে সেটা শেয়ার করব। দাঁড়াও, আমি কস্টিউমটা নিয়ে আসছি। এই দেখো, এইটা হলো আমার কস্টিউম। এই কস্টিউমটা পরে আমি ভিডিও করি। এই দেখো বন্ধুরা, এই কস্টিউমটা পরে আমি ভিডিও করি আর তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো, প্রথমে জুতো, হাত মোজা, তারপরে হলো শরীরের পোশাকটা, সেটা তোমাকে পরে শেয়ার করছি আমি। গরমকালে যারা ভিডিও করে তারা তো জানে এটা পরে কত মজা, আর শীতকালে তো বেশি পরে আরও বেশি মজা। এটার পা ঢুকে গেছে এটার মধ্যে, আর শাড়িটা এখানে আমার অর্ধেক পরা হয়ে গেছে এটা। এবারে আমি পরবো পায়ের জুতো। এবার হাতে গ্লাভস, এদিকে হাতের মোজা। আমার অলরেডি সব পরা হয়ে গেছে, আর বাদ বাকি এবার কস্টিউমের মুখোশটা পরবো। নোংরা লেগে গেছে এটা আমার। এইটা কেমন লাগে পরে তো তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার পরা হয়ে গেছে অলরেডি, এবার পরা হয়ে গেছে। তোমাদেরকে একটা নাচ করেও দেখাচ্ছি। তো নাচটা কেমন লাগলো? আর তোমাদেরকে বলছি, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তো কমেন্টে জানাও। আর এটা পরে তো আমি ভিডিও করি, তোমরা দেখেছোই। আর একটু আমাদের পাশে থাকো। এই ফানি ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও আর ফলো করে যাও আর কমেন্ট লাইক করে যাও আর ভিডিওটাকে শেয়ার করে দাও। তো টাটা, বাই বাই।